হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my first vlog. আজকে আমরা যাচ্ছি পুলিশ প্লাজার পাশের পার্কে। পার্কে যাওয়ার জন্য আমরা গাড়িতে উঠবো। তো এই গাড়িতে ওঠার জন্য আমরা রোড ক্রস করে ওই পারে যাব। তারপরে গাড়িতে ওঠার পরে আমি রিস্কওয়ালা মামাকে বলেছিলাম যে আমরা পুলিশ প্লাজার পাশে যেতে চাই। উনি বলেছিল এখান থেকে ভাড়া 30 টাকা নিবে। তারপরে আমরা যাচ্ছিলাম, পিছে তাকে দেখি এখনো আমার আম্মুরা গাড়ির মধ্যে উঠে নাই। এখানে হাতিরঝিলে চলে আসলাম। এখানে হাতিরঝিলের নাম হাতিরঝিল রাখা হয়েছে কারণ এখানে আগে নাকি অনেক হাতিরা এই ঝিলের মধ্যে পানি খেতে আসতো, তার কারণে এখানে এটার নাম হাতিরঝিল রাখা হয়েছে। তো আমরা হাতিরঝিলের ব্রিজে আসার পরে দেখি চারদিকে মানুষ আর মানুষ। ব্রিজের এই পাশে অনেক মানুষ ছিল, ব্রিজের ওই পাশে অনেক মানুষ ছিল। কথা মতো রিস্কওয়ালা মামা আমাদেরকে পুলিশ প্লাজার সামনে নামিয়ে দিচ্ছে। সামনে দেখি আমার ভাই বোনেরা আর আম্মু নেমেছে। এটা হলো পুলিশ প্লাজা পার্ক, আর সামনে হচ্ছে পুলিশ প্লাজার পাশের পার্কটা। এটার আমরা নাম জানি না, তাই আমরা এটাকে এভাবেই ডাকি। রোড ক্রস করার পর আমরা এপাশে চলে এসেছি। আমি রোড ক্রস করার ভিডিও করিনি, কারণ এই রোডের মধ্যে অনেক জ্যাম থাকে, তাই ভিডিও করার জন্য অনেক কঠিন, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। তা আমার মামা এখানে ভিডিও করা শুরু করছে যাতে সে পরবর্তীতে স্টোরি লাগাতে পারে। জানি না এরা স্টোরি লাগিয়ে কি মজা পায়। আমি আগে লাগাতাম, কিন্তু এখন আর লাগাই না। অবশেষে আমরা পার্কের এন্ট্রেন্সটা খুঁজে পেয়েছি। এবার আমরা পার্কের ভিতরে প্রবেশ করবো এন্ট্রেন্সের মাধ্যমে। গেটে অনেকটা ভিড় ছিল বলে তাই আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। এখানটা ঢোকার এন্ট্রেন্সটা অনেকটা ঘোরানো পেঁচানো, আমার এটা অনেকটা মেজের মতো লাগে। অবশেষে ভিতরে ঢোকার পরে আমরা চারিদিকে এটা একটু ঘুরে দেখলাম, এর ভিডিও করে নিলাম যাতে আমি আপনাদেরকে একটু দেখাইতে পারি। আমরা পার্কের একটু ভিতরের দিকে যাচ্ছিলাম যাতে আমরা আপনাদের দেখাইতে পারি আর আমরাও দেখতে পারি যে এখানে কি কি রয়েছে। এখানে অনেক সুন্দর একটা ব্রিজ ছিল। আমি আম্মুকে বলছিলাম চলো ব্রিজের উপরে যাই, কিন্তু এখানে মা আর মেয়ে মিলে এখন একটা সুন্দর একটা ছবি তোলার জায়গা খুঁজতে ব্যস্ত ছিল। এখানে আমি আর আমার মামা একসঙ্গে এই ব্রিজের উপরে চলে এসেছি। এই যে এখানে যে নিচের অংশটা, এখানে আগে পানি ছিল। এখানে যখন পানি ছিল তখন নাকি এই জায়গাটা দেখতে আরো সুন্দর লাগতো। এখানে একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে একটি সমান করে দেওয়া জায়গা আছে যেখানে গিয়ে মানুষরা দাঁড়িয়ে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারে। পাহাড়ের ঠিক পাশে এখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে যাতে এখানে পাহাড়ে মানুষরা উঠতে পারে। এটা হলো পাহাড়ের উপরের অংশ। এখানে নিচে টাইলস করে দেওয়া হয়েছে এবং সাইডে দিয়ে গ্রিল লাগিয়ে দেওয়া হয়েছে যাতে এখানে মানুষরা না পড়ে যায়। এই জায়গাটা অনেকটা সুন্দর লাগতেছিল উপরে ওঠার পরে। পাহাড়ে ওঠার পরে সামনের দৃশ্যটা ঠিক এরকম লাগছিল, দেখতে অনেকটা সুন্দর লাগছিল আমাদের সবার কাছে। আমার মামা কার সঙ্গে যেন এখানে কথা বলছিল।
मुझसे प्यार करती है या नहीं करती है? नहीं, तेरा मुझसे प्यार है या नहीं है?
এটা শুধু মজার জন্য ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। এর মাঠের পাশে এখানে একটি কাঁচা রাস্তাও আছে যার মাধ্যমে এখান দিয়ে উপরে ওঠা যায়, এখান দিয়ে নিচে নামাও যায়। আমরা যখন নিচে নামছিলাম তখন দেখি কি বাকি সবাইরা উপরে উঠছিল। আর একটা কথা বলে রাখা ভালো, আমি আর আমার মামা প্রায় সেম বয়সের, যার কারণে আমরা এভাবে বন্ধুর মতোই থাকি আর কি।
পরবর্তীতে আমরা সবাই নিচে এসে দেখি এখানে একটি খেলার জায়গা আছে। এখানে বানরের মতো ঝোলার কিছু আছে, এর পাশে স্লাইড আছে, এর পাশে আরো কিছু খেলার জিনিস আছে। এখানে মোরসালিন এটার উপর উঠতে উঠতে পারছিল না, কিন্তু পরবর্তীতে আম্মু ওকে কোলে করে তুলে ওই জিনিসটা উপরে ঝুলিয়ে দিয়েছে। মোরসালিন এখানে কিছুক্ষণ ঝুলে থাকার পরে টুস করে পড়ে গিয়েছিল। এই খেলার জায়গার ঠিক উল্টা পাশে একটি জিম আছে শুনেছিলাম, তো আমরা সেদিকে যাচ্ছিলাম। যেতে যেতে আম্মু বলল যে আমাদেরকে একটু দেখাও, তারপরে আমি সবাইকে একটু দেখিয়ে দিলাম, কিন্তু আমার মামা সামনের দিকে হাঁটছিল বলে তাকে দেখাইতে পারি নাই। ছোট জিমের ওখানে গিয়ে দেখি অনেক মানুষ ছিল, যার কারণে আমরা ওখানে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে আমি দূরে থেকে একটু ভিডিও করে তারপর আমরা অন্যদিকে চলে গিয়েছিলাম। এই পার্কে আর বেশি কিছু ছিল না বলে আমরা এখন পার্ক থেকে বেরিয়ে যাব, তাই আমরা বের হওয়ার রাস্তা খুঁজছিলাম। পার্ক থেকে বেরিয়ে আমরা ভাবছিলাম পুলিশ প্লাজার ভেতরে যাব, তাই আমরা এখন পুলিশ প্লাজার দিকে যাচ্ছিলাম। মার্কেটে ঢোকার সময় গেটের মধ্যে আজকে একটু বেশি চেকিং হচ্ছিল, কারণ আজকে মার্কেটে অনেকটা ভিড় ছিল। মার্কেটের ভিতরে ঢোকার সময় বলা হচ্ছিল যে ভিডিও বন্ধ করার জন্য, সেজন্য আমার ভিডিও করিনি। পরবর্তীতে আমরা মার্কেট থেকে বেরিয়ে সোজা ব্রিজের উপর চলে এসেছিলাম। আজকে ব্রিজের উপর অনেক বেশি মানুষ ছিল। এখানে আমরা হাঁটতে হাঁটতে আমি মহব্বতের শরবত পেয়ে গেছিলাম, তা আমি এখানে এক গ্লাস মহব্বতের শরবত নিচ্ছি আর ওরা ওইখানে আখের রস খাচ্ছে। এখানে এক গ্লাস মহব্বতের শরবতের দাম হচ্ছে 30 টাকা। পরবর্তীতে আমি ওদেরকে মহব্বতের শরবতটা টেস্ট করালাম। আসলে মহব্বতের শরবতটা অত ভালো ছিল না, ওরাও একই কথা বলছিল, ওদের কাছেও খেতে অতটা ভালো লাগেনি। পরবর্তীতে আমরা খাওয়ার জন্য ধোসা নেই, কিন্তু ওদের ধোসা চলে আসলেও আমার আর আমার বন্ধুর ধোসাটা এখনো আসেনি। পরবর্তীতে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমার আর আমার বন্ধুর ধোসাটা চলে এসেছিল। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা বিল পেমেন্ট করে পরবর্তীতে গাড়িতে উঠে আমাদের বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওর মধ্যে অনেক কিছু ভুল হয়েছে, পরবর্তীতে যদি আমি আরও ভিডিও তৈরি করি তাহলে ইনশাল্লাহ ওগুলোর মধ্যে ভুল হবে না। আমি এই ভিডিওটিতে দু একদিন পর পর ভয়েস ওভার দিচ্ছিলাম, যার কারণে ভিডিওর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আওয়াজ হচ্ছিল। এগুলো পরবর্তীতে ইনশাল্লাহ ঠিক করে নিব। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটি কেমন লেগেছে। আসসালামু আলাইকুম।